এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
হ্যাঁ
আপনার এই খামারটা ভিজিট করবো বিধায় অনেকদিন তো চেষ্টা করতেছিলাম, তো যাই হোক আজকে আমার সফলতা হয়েছে, আমি এসেছি।
জি, সৌভাগ্য।
জি ভাই, তাই তাহলে মোটামুটি আপনার শরীরের অবস্থা ভালো না?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আপনার এখানে মুরগির খামার যেটা করেছেন ভাই, কতটুকু ক্যাপাসিটি আপনার এটা?
এখানে মুরগি আপনার আগের সোনালি তিন হাজার আটশো বুঝছেন, আগের সোনালি যেটা সেটা তিন হাজার মানে ক্যাপাসিটি, কিন্তু এখন উন্নত জাত আসা আসার জন্যে এখানে আড়াই হাজার দেওয়া হয়।
আচ্ছা, ক্যাপাসিটি মানে আপনি একটু ক্যাপাসিটি কমায় দিয়েছেন যেন স্বাস্থ্যসম্মত থাকতে পারে।
জি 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 জি।
আপনার এই মুরগি এখানে কয় কোয়ালিটি? এখানে এক কোয়ালিটি হারভেস্টের দিকে, আর ওইখানে আর একটা কোয়ালিটি আবার তৈরি হয়ে যাচ্ছে।
এটা আপনার যেটা ক্লাসিক বলে, ক্লাসিক classic hybrid classic.
আচ্ছা, এটা hybrid classic. তাই এটা ওজনে কেমন আসে ভাই?
এটা আপনার যাই হোক ষাট দিনে আপনার এক কেজি আপ আসবে, এক কেজি আপ আসবে আটান্ন ষাট দিনে।
এক কেজি আপ আসবে। আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার এখানে পরিচয়টা বলেন প্রিয় দর্শক, ওনার পরিচয়টা শুনে নেন।
আমার নাম আব্দুর রাজ্জাক, গ্রাম ভাসিলা, জেলা থানা ক্ষেতলাল, জেলা জয়পুরহাট।
প্রিয় দর্শক, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, ক্ষেতলাল থানা, ভাসিলা গ্রামে একটি প্রত্যন্ত অঞ্চল। এখানে আব্দুর রাজ্জাক ভাই হাইব্রিড জাতের ক্লাসিক মুরগির চাষ করে কতটুকু সফলতা অর্জন করেছে সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানানোর জন্য এখানে এসেছি এবং ভিডিওটা সুন্দর এবং সুষ্ঠুভাবে ধারণ করার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমি এখন রাজ্জাক ভাইয়ের কাছ থেকে তার সফলতার গল্প শুনবো, আপনারা দেখতে থাকুন। ভাই, এর আগে আপনি কি কখনো মুরগির সেটে মুরগি উঠাইছিলেন?
জি, আমি সারা বছরই মুরগি থাকে।
আপনি কি এখন পর্যন্ত লাভে আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে প্রতি আপনি টিপে পঁচিশশো করে মুরগি আপনি তোলেন, আর এই পঁচিশশোটা মুরগি আপনি আবার সেল করেন।
জি জি জি।
এখানে উঠানো খরচ এবং সেলে এর মধ্যে প্রবলেম হলো তিনটে। প্রথম হলো আপনার মুরগিগুলো কি সব হান্ড্রেড পার্সেন্ট টিকে?
তিনটে।
এটা আঠারো সালে আমি অনেক মুরগি মরে গেছে, আমার সাড়ে চোদ্দ হাজার মুরগি মরে গেছে।
তারপর থেকে এখন পর্যন্ত?
এখন মনে করবেন যে সাড়ে চোদ্দ হাজার তো ক্যাপাসিটি নেই, আমার সাড়ে সাত হাজারের ক্যাপাসিটি বর্তমানে আছে, সাড়ে সাত হাজারের ক্যাপাসিটি আছে।
না না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে করেন ধরেন মুরগির অসুখ ধরলো, বুঝতে পারিনি, আবার মুরগি আনেছি।
এই মুরগিদের কি অসুখটা আছে?
এই মুরগিদের প্রধান অসুখ আপনার আগের জেলা অসুখ আসলো, ওই অসুখটা ওটা কারে করে না। এখন প্রধান অসুখ হলো আপনার রানীক্ষেত তার ব্লাড ফ্লু।
এটার জন্য যে প্রতিষেধক টিকাটা দিয়েছে সে টিকাটা আপনি এখন টাইম টু টাইম করেন, যার কারণে আর এই প্রবলেমটা
জি। না, এই প্রবলেমটা নাই। এই প্রবলেমটা আপনার হলো আঠারো সাল, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, এই সাত পঁচিশ না, মনে করেন আট বছর হয়ে গেল, আর ইনশাল্লাহ এই ঝামেলাটা নাই।
আজকে পঁচিশ। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুটি রোগে যদি সঠিক ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু খামারির কোনো লস আসবে না। সুতরাং এই দুটি রোগকে আমাদেরকে সবসময় আইডেন্টিফাই করতে হবে যে কিভাবে আমি এই দুটি রোগের ট্রিটমেন্ট বা ভ্যাকসিন প্রদান করব। যদি আপনারা কেউ না জানে তাহলে ওই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে রাজ্জাক ভাই, আপনারা রাজ্জাক ভাইকে ফোন করে এই নাম্বারে ফোন করে এই প্রতিষেধক টিকাটা সম্পর্কে আপনারা জেনে নেবেন আপনাদের উপকার স্বার্থে। এখন ভাই আপনার মুরগিটার বয়স কতদিন হয়েছে
এটা আপনার হলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিন চলতেছে।
আর কয়দিন আপনি একে পালবেন?
এখানে ছয়চল্লিশ, তাহলে চার চার এক সপ্তাহ রাখবো।
আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ পরে আপনি মুরগিটা বিক্রি করতে পারবেন।
জি হ্যাঁ, এক সপ্তাহ, মনে করেন এক সপ্তাহ আট দিন এরকম এভাবে, মানে ষাটের নিচে, ষাটের নিচে আমি বেচবো।
তাহলে আপনি এবারে এতে আপনার মোটামুটি কয় কেজি করে আসবে মুরগি?
এটা মনে কর কেজি এখন আবহাওয়ার একটা ব্যাপার আছে,
তারপরেও আইডিয়া,
আবহাওয়ার একটা ব্যাপার আছে। এই মুরগিটা মনে করেন ধর যে আমি ছাপ্পান্ন দিনও আমার কেজি পার হয়ে গেছে।
তাই না?
জি, অতিরিক্ত খরার জন্যে আপনার সাড়ে নয়শো কেজি আসবে ইনশাল্লাহ।
এবারে একটু অবশ্য ওয়েদার গরম গরম ভাব সব সারা বাংলাদেশ।
জি, সব সব সেটে, সব সেটে জি।
জি জি জি।
এখানে কোনো মিথ্যা কথা লয়, কোনো ভোগী লয়। এখানে লাভ করলে আমি খাবো, লস করলে আমার হবে
এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা প্রজেক্ট আপনি চালালে আপনি, আপনার ছেলে, আপনার মিসেস এবং আপনার মেয়ে সবাই মোটামুটি খামারের শ্রম দেন।
না। এনা আমার ওয়াইফ সবচেয়ে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
হ্যাঁ আসলে
আর আমি হলো সাজেশনটা দেওয়া পারি, আমি সাজেশনটা দেওয়া পারি যে মুরগি দেখি খাদ্য নেয়, এই পানি নেয়, আর অটোমেটিকই বলে দিবে, মুরগি বলে দিবে যে ওর কি শর্ট হচ্ছে, খাদ্য শর্ট হচ্ছে না পানি শর্ট হচ্ছে, ওই বলে দিবে।
তাই না? প্রিয় দর্শক, নারীর ছোঁয়া, বাংলাদেশের কৃষিতে সর্বক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট এই নারীর ছোঁয়া যেখানেই গিয়েছে, খামারে বলেন, কৃষিতে বলেন, ফলজ বৃক্ষতে বলেন, ছাদ বাগানে বলেন, যেখানেই আপনি যাবেন নারী, এই নারীর ছোঁয়াতে ইনশাল্লাহ বাংলাদেশের উন্নয়ন সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাচ্ছে। আমরা আশা রাখি এই নারীর মূল্যায়ন আমরা সবাই করব। যাই হোক রাজ্জাক ভাই, আপনার এই খামার থেকে আর দশ বা বারো দিন পর যে বিক্রি করবেন, বিক্রি করাতে আপনার টার্গেটটা কতটুকু আছে যে আপনি এবার সেখানে এতটুকু আনতে পারবেন?
এখন দামের একটা ব্যাপার আছে, বাজার ব্যবস্থার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্তমান বাজার মনে হয় দুইশো চল্লিশ চলতেছে মনে হয় না?
আচ্ছা, আমার এই মুরগি মনে করেন ধর যে দুইশো থেকে দুইশো পনেরো বিশের মধ্যে আমার মনে করেন ধর যে আমার পর্তা আছে,
দশ পনেরো বিশ চল্লিশ, ও ইনশাল্লাহ আপনার হবে, আপনার এবার বেনিফিটেড হবে, তবে খুব বেশি হবে না, আবহাওয়ার কারণে একটু কম হবে,
দুইশো বিশের মধ্যে আমার পর্তা আছে। আর আমি হলো বাকিতে খাওয়াই না কোনো।
সম্পূর্ণ নগদ।
আমি প্রথমে ছয়শো মুরগি আমি নিয়েছিলাম, সেটাও বাকিতে, কেননা হয়তো করলাম যে আঠারো সালে একশো চাউল কিনে ভাত খামো, এই টাকা আমার ছিল না, এ মুরগির দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ আল্লাহ,
এই এই যে দাঁড়া আছেন এটা এ জায়গার টাকা মুরগির টাকায়।
সব যা করেছেন এখান থেকে এসেছে।
জি জি, এখান থেকে।
প্রিয় দর্শক, আমরা প্রত্যন্ত অঞ্চল ভাসিলা গ্রামে, যেখানে কোনো ইন্টারনেটের ছোঁয়া বা কেউ কোনো দিন ভিডিও করার জন্য আসে নাই, আমরা সেই প্রত্যন্ত অঞ্চলে আব্দুর রাজ্জাক ভাইয়ের মুরগির খামারে পৌঁছেছি। সেখানে যেটা দেখেছি, তিনি মুরগি থেকেই যা করেছে তা তার জন্য জীবনে যা পেয়েছে তা অনেক অধিক পেয়েছে। তো আমরা এটাই চাই, বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে গ্রামগঞ্জে একটি করে রাজ্জাক ভাইয়ের জন্ম হোক, যারা নিজেরাই উৎপাদন করবে, সেল করবে, সেখানকার উন্নতি দিয়ে স্ত্রী পুত্র পরিবার সকলকে সুন্দরভাবে গুছিয়ে সংসার নিয়ে চলবে। এটা আমাদের বাংলাদেশের আগামী বাংলাদেশের প্রত্যাশা। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।